সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। শারদীয় শুভেচ্ছা। আজ বিজয় দশমী, দশমী পূজা শুরু হয়ে গেছে।
তা কি রাজি হয়েছে পরে রাখতি?
আমিও চলে এসেছি মন্দিরে। এই যে আমাদের দাদা দিদি অনেকেই এখানে উপস্থিত হয়ে গেছেন, সবাই এখানে আছেন। সবাই আসলে মন্দিরে আমাদের এখানে সবাই খুব ভালো সময় দেন। আমাদের মন্দির মানেই কিন্তু আমাদের একটা আলাদা রকম জায়গা। আর আমাদের প্রতিমা যাই হোক না কেন, আমাদের কাছে সেটা অনেক ভালো প্রতিমা। আমরা প্রতিমা নিয়ে এবং মন্দির নিয়ে আমরা খুব ভালো আনন্দ করি। আমাদের ছেলে মেয়েদের আনন্দটাই মেন আসলে। সব পূজা শুরু হয়ে গেছে, পূজা হচ্ছে। তো আজ আমরা কিন্তু দশমীতে যে কাজগুলো করা হয়, যাত্রা মঙ্গল পড়া হবে, তারপর আমরা মায়ের বিসর্জন হবে, মানে সব মিলায়ে আমি সব কিছু এখানে আছি। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, আস্তে আস্তে ভিডিওটা দেখবে। টেনে দেখলে কিন্তু ভিডিওটার কোনো মজা তোমরা পাবে না। এবং আমি পুরো দশমীর পূজা, অঞ্জলি এবং বিসর্জন সব কিছু এখানে শেয়ার করেছি। এই যে আস্তে আস্তে আমাদের ভক্তবৃন্দ সব চলে আসছে। আমরাও বসে আছি সবাই। এই যে আমি বসে আছি সুমনকে নিয়ে, আমাদের জামাই সুমন।
জামাই একসাথে মা সাও তাই তো মা ছেলে।
কিন্তু এখানে মা ছেলে আমরা বসে আছি, মা ছেলের মতো আর কি।
অর্তি দিবি তারা আসলো না?
পূজা শেষ হয়ে গেছে মনে হচ্ছে।
এখানে তার বাপের বাড়িতে, কৈলাস হচ্ছে তার শ্বশুর বাড়ি। কৈলাস থেকে তিনি প্রতি বছরের ন্যায় আমাদের এই ধরাধাম পৃথিবীতে উনি আবির্ভূত হন তার সন্তানদের রক্ষণাবেক্ষণের জন্য, তার সন্তানদের জ্ঞান বুদ্ধি দেওয়ার জন্য, তার সন্তানদের সুস্বাস্থ্য সুরক্ষা করার জন্য তিনি যুগে যুগে অবতীর্ণ হন। সাথে সাথে যারা দুর্বৃত্তকারী অসুর বিনাশ করার জন্য, আসুরিক শক্তিকে বিনাশ করার জন্য তিনি যুগে যুগে আমাদের এই পৃথিবীতে আবির্ভূত হয়ে সুস্থ সমাজ গঠন করার ন্যায় তিনি প্রতি বছরই আমাদের এখানে আসেন। আজ শারদীয়, আজ আপনারা কতদিন ধরে অক্লান্ত পরিশ্রম করছেন এই মন্দির প্রাঙ্গণে। আজ মন্দিরে মায়ের আবির্ভাব হয়েছে আপনাদের অক্লান্ত পরিশ্রমের ফলে, আপনাদের সহযোগিতার ফলে। 5টা দিন মায়ের পূজা হচ্ছে, আপনাদের সেবা তিনি গ্রহণ করছেন।
নয়নের ডেঙ্গু হয়েছে, নয়নের।
এবার মায়ের আরতি করে পূজা শেষ করে দেবেন আমাদের ঠাকুর দাদা। এই যে এক একটা করে আরতি হচ্ছে, এই যে সবাই আমরা প্রদীপের তাপ নিচ্ছি। প্রদীপের তাপটা আমরা সবাই নিয়ে থাকি, এটাকে আমরা মঙ্গল প্রদীপ বলে থাকি, মঙ্গলজনক। তাই সবাই কিন্তু এই তাপটা নেওয়ার জন্য ব্যস্ত থাকে।
নিবাসিনী যোগিনী যোগমায়া চন্ডিকা প্রণাম। ওম ঈশানং নাথানং দেবী ঈশ্বরী ঈশ্বরী প্রিয়াম।
আমরা ঘট প্রদক্ষিণ করে এখন দাঁড়িয়ে আছি। এইবার আমরা যাত্রা মঙ্গল পড়ব। ঘট প্রদক্ষিণের মন্ত্র পড়ে দেখতেই পেলে সবাই মিলে আমরা ঘরটাকে মাঝখানে রেখে সবাই ঘুরে ঘুরে মন্ত্রপাঠ করছি। এইবার বিসর্জনের জন্য ঠাকুর মশাই খুব গোছগাছ করছে। আমাদের যাত্রা মঙ্গল পড়ানো হবে। যাত্রা মঙ্গল পড়ায় তারপরে কিন্তু আসলে বিসর্জন। তো আসলে মনটা এতদিন আমরা খুবই ভালো ছিলাম, তাই না? 5 দিন কিভাবে কেটে গেল, খুশির দিন চলে যায় তাড়াতাড়ি, তাই না? তেমনই হলো। তো আমরা মনটা খুবই খারাপ হয়ে গেছে এখন, আর ভালো লাগছে না কিছু। যে মা এখন চলে যাবে, সবার মধ্যে একটা বেদনা। তো কেমন লাগছে? ভালো লাগলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সবাই যাত্রা মঙ্গল পড়ানো হয়ে গেছে, পরিয়ে দাঁড়িয়ে আছে সবাই যাত্রা মঙ্গলটা পড়ে। তো আমরা এখন মায়ের বিসর্জন দেখব, সেই আমরা অপেক্ষা করছি। মা এসেছিলেন, আজ মা চলে যাচ্ছে, সন্তানদের ছেড়ে চলে যাচ্ছেন। মারও কিন্তু অনেক কষ্ট হচ্ছে, মুখে সেই হাসি নেই মায়ের। মায়ের মুখটা দেখলে তোমরা বুঝতে পারছো মার মুখটা একদমই মলিন হয়ে গেছে। মাও সন্তানদের জন্য খুব কষ্ট পাচ্ছে, সন্তানদের ছেড়ে চলে যাচ্ছে মর্ত থেকে আবার উনি কৈলাসে। যে কথাটা আগেই আমাদের ঠাকুর দাদা বললেন যে কৈলাস থেকে আসেন মর্তে, আবার চলে যান পূজা শেষ হয়ে গেলে। এবার প্রতিমার আড়িটাকে নিয়ে যাচ্ছে ঘরে আমাদের সুজিতের মা দিদি। আড়ি উঠানোর পরেই এখনই দর্পণটা বিসর্জন দিয়ে দেবে।
উগ্র চণ্ডা প্রচণ্ডে চণ্ডাগ্রহ চণ্ডীনায়িকা চণ্ডা চণ্ড বতিজৈব চণ্ডরূপাদি।
আবার এসো। দেন ঠাকুরদা জল দিয়ে দেন একটু। হ্যাঁ,
চণ্ডাগ্রহ চণ্ডীনায়িকা চণ্ডা চণ্ড বতিজৈব চণ্ডরূপাদি।
আবার এসো। দেন ঠাকুরদা জল দিয়ে দেন একটু। হ্যাঁ।
তো ভালো লাগলে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বিজয় দশমীর শুভেচ্ছা।